নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় বৃশ্চিক রাশির ছেলেদের বিশেষ সাতটি দুর্বল স্থান এবং সেগুলিকে কাটিয়ে ওঠার অত্যন্ত সহজ সরল কিছু উপায়। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক হয়ে থাকেন সেক্ষেত্রে ভিডিওটি কমপ্লিটলি দেখবেন এবং আমি যে সাতটি দুর্বলতার কথা বলবো এই সাতটি দুর্বলতার মধ্যে কোন দুর্বলতাটি আপনার মধ্যে সবচেয়ে বেশি মাত্রায় রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, সমাধানের রাস্তা যেগুলি বলার চেষ্টা করব এগুলি করার জন্য আপনার কোনো জেমস স্টোন, কবচ, মাদুলি, তাবিজ কিচ্ছু লাগবে না। আপনার চলার পথে কিছু ছোট ছোট অভ্যাস পরিবর্তন করলেই আপনার জীবনকে আপনি অনেক বেশি সুন্দর করে গড়ে তুলতে পারবেন। এটি কিন্তু পরীক্ষিত, তবে একদিনেই রেজাল্ট আসবে না। অন্ততপক্ষে ধৈর্য এবং বিশ্বাস রেখে আপনাকে এক মাস কন্টিনিউ ফলো করে যেতে হবে। সেক্ষেত্রে সমস্যা যতই গভীর হোক না কেন তার সমাধান আপনি নিজেই করতে পারবেন। চলে আসছি মূল আলোচনায়। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক, যার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এটি একটি জলরাশি। বৃশ্চিক রাশির এক নম্বর দুর্বল দিক হচ্ছে এরা অত্যন্ত গোপন স্বভাবের হয়ে থাকে। আর এই দুর্বলতাটি থাকার জন্য এদের জীবনে প্রকৃত বন্ধুর সংখ্যা অনেকাংশে কমে যায়। এদের কাছে যে সুযোগগুলি আসে সেই সুযোগগুলিকেও এরা কিন্তু অতি সহজেই হাতছাড়া করে ফেলে, কারণ এদের মনের মধ্যে যেটা চলে এরা কিছুতেই সেটি প্রকাশ করতে চায় না বা প্রকাশ করতে পারেও না। তার ফলে কিন্তু এদের সাকসেস রেট অনেকাংশেই কম থাকে। আপনার মধ্যেও যদি এই বিষয়টি রয়েছে সেক্ষেত্রে মন খুলে কথা বলতে হবে। এর মানে হচ্ছে আপনাকে প্রকৃত একজন বা দুজন বন্ধু সেটা আপনার লাইফে রয়েছে, তাদের সাথে আপনার যে কোনো সমস্যা সেটা আপনি শেয়ার করুন, দেখবেন আপনার মন অনেকটা হালকা হয়ে যাচ্ছে। আর সামনে যে সুযোগগুলি আসছে সেগুলিকেও আপনি প্রকৃত অর্থে কাজে লাগাতে পারবেন। দু নম্বর যে নেগেটিভ বা দুর্বলতা বৃশ্চিক রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে অধিকার বোধ। অ্যাকচুয়ালি এই অধিকার বোধ বা পজেসিভনেস এই বিষয়টি থাকার জন্য সাংসারিক জীবনে প্রচুর মাত্রায় প্রবলেম এদের দেখতে পাওয়া যায়। লাইফ পার্টনারকে এরা নিজের অধিকার বলে মনে করে। অ্যাকচুয়ালি এরা খুব ভালো রোমান্টিক ভালোবাসতে পারে, কিন্তু এদের ভালোবাসা প্রকাশ পায় না, বরং লাইফ পার্টনারকে কন্ট্রোল করতে চায়। আর এই কন্ট্রোল করতে চাওয়ার জন্য ছোটোখাটো বিষয় নিয়েই সংসারে প্রবল অশান্তি এই বিষয়টি এরা নিজেরাই ডেকে নিয়ে চলে আসতে পারে।
যদি আপনার মধ্যে এই দুর্বলতাটি রয়েছে, এটিকে কাটিয়ে ওঠার জন্য আপনাকে যেটি করতে হবে, ভালোবাসার বহিঃপ্রকাশ এটি আনতে হবে। কথার মাধ্যমে লাইফ পার্টনারকে খুশি করার চেষ্টা এটি আপনাকে ভেতর থেকে নিয়ে আসতে হবে। আপনার লাইফ পার্টনার আপনারই, সংসার আপনারই, সুতরাং আপনার মনের কথা তাদের সাথে শেয়ার করতে হবে এবং তাদের চাওয়া পাওয়া এটাকেও কিছুটা হলেও গুরুত্ব দিতে হবে। দেখবেন সংসার জীবন অনেক বেশি সুন্দর হয়ে উঠছে। আর সংসার জীবন যদি সুন্দর হয়, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে এর পজিটিভ ভাইব্রেশন সেটিও দেখতে পাওয়া যায়। 3 নম্বর যে দুর্বল দিকটি বৃশ্চিক রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, সেটি হচ্ছে অতিরিক্ত প্রতিশোধ প্রবণতা। এদের যদি কোনো কারণে কোনো মানুষের সাথে সামান্য ঝগড়া, ত্রুটি, বিচ্যুতি হয়ে যায়, তাহলে কিন্তু এরা প্রতিশোধ নেওয়ার জন্য ভেতরে ভেতরে তৈরি থাকে। আর এই অতিরিক্ত প্রতিশোধ স্পৃহা থাকার জন্য এরা নিজের দায়িত্ব, নিজের কাজ সেখানে অবহেলা করে। এদের মনের মধ্যে এটা সর্বক্ষণ চলতে থাকে, ও আমাকে এটা বলেছে, সে আমার জন্য এটা করেছে। আর এই প্রতিশোধ স্পৃহা অতিরিক্ত থাকার জন্য সাংসারিক জীবনে প্রবলেম আসার সাথে সাথে কর্মজীবনে নেগেটিভ কুপ্রভাব পড়তেই থাকে। আপনার মধ্যেও যদি এটি রয়েছে, সেক্ষেত্রে আপনাকে বোঝাতে হবে ক্ষমাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। যেটা পাস্ট সেটাকে পেছনে ফেলে সামনের দিকে তাকানোর জন্য আপনার মনের মধ্যে ক্ষমা এই বিষয়টি নিয়ে আসতে হবে। সেটার জন্য খুব ভালো উপায় হচ্ছে মেডিটেশন করা। প্রত্যেক দিন যদি সামান্য পরিমাণে মেডিটেশন করতে পারেন, একটু জিমে গিয়ে ব্যায়াম করতে পারেন বা মর্নিং ওয়াক করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু মন আপনার অনেকটা হালকা হয়ে উঠবে। 4 নম্বর যে নেগেটিভ দিকটি রয়েছে, সেই নেগেটিভ দিকটি রয়েছে অতিরিক্ত আবেগপ্রবণ। আপনারা কিন্তু কখনোই নিজের আবেগকে কন্ট্রোল করতে পারেন না। তবে সবসময় যে আবেগের বহিঃপ্রকাশ ঘটে এইরূপ বিষয় নয়, কিন্তু আপনার আবেগ আপনার মনের গহ্বরে লুকিয়ে থাকার জন্য আপনি ভেতরে ভেতরে প্রচুর কষ্ট পান। বাইরের মানুষ আপনাকে দেখে সেটা বুঝতে পারে না এবং আপনার কাছের মানুষও আপনাকে সেই সময়ে ঠিকঠাক চিনতে পারে না। আপনি তাদের কাছ থেকে সহমর্মিতা পাওয়ার চেষ্টা করেন বা আশা রাখেন আপনার লাইফ পার্টনার বা ফ্যামিলির মানুষ আপনার প্রতি সহানুভূতিশীল হোক, কিন্তু আদতে আপনার সমস্যা আপনার আশেপাশের মানুষজনকে বাদ দিন, আপনার ফ্যামিলির মানুষই বুঝতে পারে না। তার ফলে কিন্তু ফ্যামিলিতে ডিস্টারবেন্স এটা এসেই থাকে। আপনার ক্ষেত্রেও যদি এই বিষয়টি রয়েছে, সেক্ষেত্রে তার একমাত্র উপায় হচ্ছে আপনাকে মন খুলে কথা বলতে হবে। আপনার আবেগ সেটাকে দমিয়ে রাখা যাবে না, সেটার বহিঃপ্রকাশ এটি অবশ্যই আপনাকে করতে হবে। এটার জন্য আপনি ছোট ছোট লক্ষ্যমাত্রা স্থির করুন। আপনার যা কাজ সেই কাজগুলিকে কয়েকটা অংশে বিভক্ত করুন এবং কাজগুলি কমপ্লিট করে আপনি ভেতরে ভেতরে খুশি অনুভব করুন বা খুশির বহিঃপ্রকাশ করুন। দেখবেন আস্তে আস্তে আপনার আবেগপ্রবণ এটা অনেকাংশে হ্রাস পেয়ে যাচ্ছে।
5 নম্বর যে দুর্বল জায়গাটি বৃশ্চিক রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে অবিশ্বাস করার প্রবণতা। সাধারণত বৃশ্চিক রাশির ছেলেদের মধ্যে অতিরিক্ত লয়ালিটি দেখতে পাওয়া যায়, কিন্তু খুব কম মানুষকেই এরা বিশ্বাস করে। সমাজের ম্যাক্সিমাম মানুষকেই এরা অবিশ্বাসের চোখে দেখে। আর এই অবিশ্বাসের চোখে দেখার জন্য না তো ফ্যামিলিতে ঠিকঠাক সাপোর্ট পায়, না সমাজে এদের প্রকৃত বন্ধু গড়ে ওঠে। তার ফলে এরা অনেকটা নিজেরাই একা হয়ে যায়। অতিরিক্ত সন্দেহ প্রবণতার জন্য এদের সংসার জীবনে চরম অশান্তি এই বিষয়টিও কিন্তু আসতে দেখা যায়। আপনার মধ্যেও যদি এই দুর্বলতাটি রয়েছে, সেটি কাটিয়ে ওঠার একমাত্র উপায় হচ্ছে সম্পর্কে নিবিড়তা, এই বিষয়টি আপনাকে নিয়ে আসতে হবে। মন খুলে গল্প করতে হবে, হাসি ঠাট্টা আর কি, এই সমস্ত বিষয় নিয়ে আসতে হবে। আপনি নিজেকে যত বেশি রহস্যে মুড়িয়ে রাখবেন, আপনার সমস্যা তত বেশি বৃদ্ধি পাবে। এই জায়গায় আপনারা নিয়মিত হনুমান চালিসা পাঠ, শিবতাণ্ডব স্তোত্রম পাঠ, এই বিষয়গুলি করতে পারেন, তাতে মন কিন্তু অনেকটা হালকা হয়ে ওঠে। তাছাড়া প্রত্যেক দিন সকালবেলা যদি সঙ্গীত শ্রবণ করার চেষ্টা করে থাকেন একটা রুটিন ধরে, সেক্ষেত্রেও কিন্তু আপনার মনের প্রফুল্লতা এটি কিন্তু ক্রমশ বৃদ্ধি পেতে থাকবে। এই ছোট ছোট পরিবর্তনগুলি যদি আপনি নিয়মিত করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু একটা সময়ে আপনি নতুন করে নিজেকে খুঁজে পাবেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। আপনাকে বিশ্বাস এবং ধৈর্য রেখে চেষ্টা করতে হবে। আলটিমেট চেষ্টা করলেই রেজাল্ট সেটি কিন্তু ডেফিনেটলি আসবে। 6 নম্বর যে দুর্বল দিকটি বৃশ্চিক রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে নীরব রাগ। আপনারা ভেতরে ভেতরে প্রচুর রেগে থাকেন, কিন্তু সবসময় রাগের বহিঃপ্রকাশ এটি হয় না, বরং বলা যেতে পারে রাগকে অনেক সময় আপনারা জমিয়ে রাখেন। আর এই পুঞ্জীভূত রাগ একটা সময়ে বিস্ফোরণ হয়ে যায়, তখন কিন্তু আপনাদেরকে আর কন্ট্রোল করা যায় না। আপনারা নিজেরাই এমন সমস্ত কাজ বা কর্ম করে থাকেন যার ফলে আপনাকে নিয়ে আপনার ফ্যামিলির মানুষ ব্যতিব্যস্ত হয়ে পড়ে। সমাজেও আপনি সুনাম পান না এবং আপনার ফ্যামিলির জন্যও আপনি প্রিয়পাত্র হয়ে উঠতে পারেন না। এই চাপা রাগ তখনই কন্ট্রোল হবে যখন আপনি মুখের উপর কথা বলার চেষ্টা করবেন। আপনি না এই কথাটি বলতে পারবেন, যেটা আপনার ভালো লাগছে না, যেটা আপনি করতে পারবেন না, সেটা সরাসরি না বলার অভ্যেস এটা আপনাকে গড়ে তুলতে হবে। যদি আপনি এটা ঠিকঠাক করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পুঞ্জীভূত রাগ এটি আপনার জীবনে আসবে না। 7 নম্বর যে বিশেষ দুর্বল দিকটি বৃশ্চিক রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে অতীতের স্মৃতি আঁকড়ে ধরে থাকা, অতীতকে ভুলতে না পারা। আর এই অতীতের স্মৃতি আঁকড়ে ধরে থাকার জন্য আপনাদের বর্তমান এটি কিন্তু অনেক বেশি অন্ধকারময় হয়ে যায়। সুতরাং অতীতকে ভুলতে হবে, অতীতের যে কোনো স্মৃতি সেটাকে মুছে ফেলে সামনের দিকে তাকাতে হবে।
সেক্ষেত্রেই কিন্তু আপনাদের জীবনে আগামী দিনে ভালো কিছু অবশ্যই ঘটতে পারে। এটার জন্য অবশ্যই নিয়মিত হনুমান চালিসা পাঠ করতে পারেন। আপনাদের শরীর অনেকটা মজবুত থাকে, কিছুটা ঘাম ঝরাতে পারেন, ব্যায়াম করতে পারেন। সেক্ষেত্রেই কিন্তু আপনাদের জীবনকে আপনারা নিজেরাই অনেক বেশি সুন্দর এটা করে ফেলতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই একটা বা দুটো প্রকৃত বন্ধু সেটা আপনাদেরকে তৈরি করতে হবে, যার সাথে আপনি মন খুলে সমস্ত কথা শেয়ার করতে পারেন। শুধুমাত্র মনের কথা যদি আপনি কাউকে মন খুলে বলতে পারেন, সেক্ষেত্রে আপনার মন অনেকটা হালকা হয়ে উঠবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যা চারিত্রিক কাঠিন্য রয়েছে, আপনাদের মধ্যে যা গুণাবলী রয়েছে, সেগুলির যথার্থ মূল্যায়ন সেটি হতে থাকবে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।